ও বাঁচাও, বাঁচাও রে, আমার পাটা গেল রে, মরে গেলাম। ওরে বাবা রে, পায়ে কি লেগেছে রে, মরে গেলাম রে, আমার পায়ে কি জোরে লেগেছে রে, বাঁচাও না, পায়ে কি লেগেছে রে, ওরে বাবা রে, মরে গেলাম রে, আমার পাটা রে গেল গেল, ওরে বাবা রে, মরে গেলাম, পা স্লিপ করে পড়ে গেছি।
কি হয়েছে, চেঁচাচ্ছ কেন? স্লিপ করে পড়ে গেছো? খুব ভালো। একেই বলে নাচতে না জানলে উঠোন ডাকা।
নাচছিলাম নাকি, হাঁটছিলাম তো। ও মা, আমি এখন বাড়ি যাবো কি করে? ও মা,
বাড়ি যাওয়ার দরকার কি আছে, এখানেই পড়ে থাকো না।
কি একটা মেয়ে পা ভেঙে পড়ে আছে না, আপনার কোনো দয়া মায়া নেই? আপনি না মিলিটারি?
হুম,
সেদিন আপনার সম্বন্ধে এরকম জানলে মাকে এরকম ভালো ভালো কথা বলতাম না।
তাই? কি কি বললে?
বললাম আপনি খুব ভালো, দেখতে ভালো, মনটা ভালো, ঘরে ঢুকে কেউ চুরি করলেও তাকে কি ইচ্ছে বলেন না, ছেড়ে দেন।
আর কি কি বললে?
আমাকে একটু গাড়ি করে বাড়ি পৌঁছে দেবেন? পাটা ভেঙে গেছে।
চলো,
জল আনতে হবে তো,
জলটাও আনতে হবে।
হাঁটতে পারছি না তো। ওরে মারে, আমার কি হবে, আমার পায়ে কি জোরে লেগেছে।
আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
ওরে বাবা রে, মা গো রে, আমার পারছি না, কতক্ষণ থাকতে হবে। ও মা গো, ও মা গো,
চলো,
উঠতে পারছি না তো।
দাও দাও। আস্তে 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 আস্তে, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ। বাহ, খুব সুন্দর ঘর তো।
দিন আমাকে কলসিটা দিন।
না না, এই অবস্থা তুমি রাখবে কোথায়? তুমি আমায় বলো, আমি রেখে দিচ্ছি।
আরে আমি এখন বাড়ি এসে গেছি তো, দিন না, কিচ্ছু হবে না, দিন।
ওরে বাবা ঠাকুর, জয় বাবা ভোলেনাথ, জয় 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 বাবা, বাবা জয় বাবা ভোলেনাথ। কি এই এই, আরে দরজা বন্ধ করলে কেন রানী?
কেমন লাগছে?
আরে দরজাটা খোলো রানী।
না খুলবো না।
রানী, দরজাটা বন্ধ করলে কেন? ভালো হবে না বলে দিচ্ছি, দরজাটা খোলো।
ভালো তো হবেই না, খুব খারাপ হবে। এখন আমি সবাইকে ডেকে এখানে জড়ো করব।
কেন?
তুমি আমার ঘরে কুমতলবে ঢুকেছো তাই।
আমি
হ্যাঁ।
কুমতলবে কোথায়? আমি তো সুমতলবে ঢুকেছিলাম তোমার ঘরে। তোমার পায়ে লেগেছিল বলে তোমায় জিপে করে নিয়ে এলাম।
প্রমাণ কোথায়? এই দেখো আমার পা, কিচ্ছু হয়নি। এবার লোকজন আসবে, তোমাকে পিচ মোড়া করে বেঁধে নিয়ে যাবে, তারপর তোমাকে গুলি করা হবে। এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
আমি আর আসবো না। এই কাজ সত্যি সত্যি বলছি।
আমিও সেদিন কান ধরেছিলাম, তুমি আমাকে ছেড়েছিলে? সেদিন যেন কি বলতে বলছিলে?
I love you, আমি তোমাকে ভালোবাসি।
আবার এমনি বললে হবে না, সিনেমার হিরোইনের মতো গান গেয়ে বলতে হবে। এবার সিনেমার বাইরে কি হয় এক্ষুনি জানতে পারবে। মা!
মা কেন?
মা!
আরে মা কেন?
মা আসছি। সত্যি সত্যি মা এসে গেছে।